আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। অনেক দিন পর আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন নতুন একটি ঘর তৈরি করলাম, বারোশো স্কোয়ার ফিটের একটি ঘর। আমার এই সম্পূর্ণ ঘরটি তৈরি করা জিও শিট দিয়ে, হাই কোয়ালিটি জিও শিট। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের শেয়ার করব, আপনারা যদি নতুন কোনো খামারি বা যদি নতুন একটা খামার তুলতে চান, জিও শিট জিও শিট নাকি টিন শিট কোনটা আপনার জন্য উত্তম হবে এবং কোনটা ব্যবহার করা উচিত আমার মতে, আপনাদের সম্পূর্ণ আমি এই ভিডিওতে বলবো। তো দেখেন ভিতরের সাইজ, আমার বারোশো স্কোয়ার ফিটের ঘরটি। তো আমরা ফেসবুক ইউটিউবে অনেক ভিডিও দেখি জিও শিট লাগালে নাকি ঘরে তাপমাত্রা কমে, অনেক নাকি সাশ্রয়ী। আমার মতে আপনারা যদি, আমি প্রথমে একটা কথা বলে রাখি, আমি যে জিও শিটটি ব্যবহার করেছি তিনশো জিএসএমের একটি জিও শিট, খুবই উন্নত মানের জিও শিট, যেটা আপনার এটার সাথে নিতে হয়েছে আমার তেরফাল, তেরফাল প্লাস জিও শিট খরচ আসছে আমার তিরিশ হাজার টাকা মোট। এরপরে হচ্ছে আপনার এটা নিচে দিতে হবে হচ্ছে তরজার বেড়াগুলো, এগুলো না দিলে উপরে যে তেরফালা জিও শিট দেবেন এগুলো মিলবে না, এগুলোর ভিতরের দিকে ঢুকে যাবে যখন পানি পড়বে, তাই নিচে তরজার বেড়াগুলো দিতে হবে। তো তরজার বেড়া গেছে আমার মোট আট হাজার টাকা। তো এখানে তিরিশ হাজার, এখানে আট হাজার, মোট আটত্রিশ হাজার টাকা আমার খরচ হয়েছে আপনার জিও শিট প্লাস তেরফাল, এরপর হচ্ছে তরজার বেড়াগুলো, এবং মিস্ত্রি খরচ হচ্ছে আপনার চার হাজার টাকা কুলু ছালের এই ছালটা লাগাইতে, প্রায় আনুমানিক কত বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হয়েছে আমার সালে। এই জায়গাতে আমি যদি সিমেন্ট শিট ব্যবহার করতাম তাহলে আমার খরচ পড়তো আনুমানিক ষাট হাজার টাকা খরচ পড়তো, তাহলে বিশ পঁচিশ হাজার টাকা এদিক ওইদিক হইতো। তবে সিমেন্টের সিমেন্টের টিন ব্যবহার করলে যে একটা সুবিধা পাওয়া যায়, কিন্তু তবে আপনার এই যে জিও শিট আছে ওইটার মধ্যে তেমন সুবিধা পাবেন না আপনারা। কেননা আমার এই ঘরটার সাথে আরেকটা ঘর তৈরি হয়েছে, ওইটা এক বড় ভাই করছে এই ঘরটা, ওইটাও সেম সেম সাইজ বারোশো স্কোয়ার ফিটের ঘর ওইটাও। ওনারাও খরচ এই যে হিসাবটা আপনাদেরকে আমি দিয়েছি যে বিশ থেকে পঁচিশ হাজার টাকা বেশি যাবে, ওই সেম ওই খরচটা গেছে। এই দেখেন জিও শিট উপরে সম্পূর্ণ জিও শিট দিয়ে করা।
তো এখন আপনাদের মূল কথা বলবো, আপনারা কি জিও শিট লাগাবেন না সিমেন্টের শিট লাগাবেন? সিমেন্ট টিন, সিমেন্টের যে টিনটা তৈরি হয়, হ্যাঁ ওইটা লাগাবেন। আপনারা এই জিও শিটটা না লাগিয়ে আমার মতে আপনারা টিনেরটাই লাগানো উত্তম। কেননা যে আমরা ইউটিউব ফেসবুকে যে ভিডিওগুলো দেখি, ওরা বলে যে সিমেন্টের এগুলো না, এগুলো লাগালে নাকি আপনার ঘরের তাপমাত্রা অনেক কম হয়, যেটা সম্পূর্ণটা ভুল কথা, সম্পূর্ণটা ভুল কথা। ঘরের তাপমাত্রা টিনের তুলনায় কিছুটা কম হয়, মানে যে এই যে টিনগুলো আছে এগুলোর তুলনায় কিছুটা কম হয়, কিন্তু সিমেন্ট শিটের তুলনায় অনেক বেশি, সিমেন্ট শিটের তুলনায় অনেক বেশি। যদিও বিশ থেকে পঁচিশ হাজার টাকা একটু বেশি যায় সিমেন্ট শিটটা লাগাইলে, কিন্তু সিমেন্টের তুলনায় অনেক বেশি এই জিও শিট লাগালে ঘরের ভিতরে তাপমাত্রাটা বাড়ে যায়। পুরো ঘরটা আমি দেখাই, দেখতে পাচ্ছেন কিনা পুরো ক্লিয়ার আমি শিওর না, এই দেখেন। কিন্তু আপনার সিমেন্ট শিট লাগালে একটা সুবিধা পাবেন হচ্ছে সিমেন্ট শিটটা রিইউজ করা যাবে, কিন্তু এই জিনিসটা আপনার রিইউজ করতে পারবেন না। সিমেন্ট শিটটা আপনার দীর্ঘস্থায়ী ব্যবহার করতে পারবেন, জিও শিট করতে পারবেন না। জিও শিট লাগালে আপনার ভিতরে তাপমাত্রা সিমেন্টের শিটের তুলনায় কিছুটা কম, কিছুটা বেশি থাকবে তাপমাত্রা। বাইরের সাইড থেকে আপনাদের দেখা জিও শিট, এই দেখেন, এই হচ্ছে বাইরের অবস্থা। তাই যারা নতুন খামার করতে চাচ্ছেন জিও শিট না ব্যবহার করে আপনারা সিমেন্ট শিট ব্যবহার করতে পারেন। কিন্তু সিমেন্ট শিট ব্যবহারে এই যে সরি জিও শিট ব্যবহারে যে এটা সুবিধা পাবেন ওইটা হচ্ছে শীতকালে। শীতকালে হ্যাঁ, আমার মতে শীতকালে একটু শীতটা ঠান্ডাটা একটু কম পড়বে, কারণ শীতকালে এগুলো ঠান্ডা হলে ভিতরে তেমন একটা এফেক্ট পড়বে না। এই দেখেন, তাই আপনারা বিশ পঁচিশ হাজার টাকা বাঁচানোর জন্য এই জিও শিট না ব্যবহার করে সিমেন্ট শিট ব্যবহার করতে পারেন, ওইটাই উত্তম। আর সিমেন্ট শিট ব্যবহার করলে ঘরটা অনেক সুন্দর দেখা যায়, আর এগুলোর তুলনায় অনেক সুন্দর দেখা যায় সিমেন্ট শিট ব্যবহার করলে ঘরে। তো এগুলো অনেক ফালতু একটা জিনিস। দেখেন, ঘরের ভিতরে অনেক গরম, সিমেন্ট শিটের তুলনায় অনেক গরম ঘরের ভিতরে। তাই বিশ পঁচিশ হাজার টাকা বাঁচানোর চক্করে আপনারা এই জিও শিট লাগাবেন না। এগুলো ফেসবুক ইউটিউবের তাদের মিথ্যা প্রলোভন, তাদের এই পণ্যগুলো বিক্রি করার জন্য তারা বলে যে এগুলো নাকি অনেক কমে পাওয়া যায়। আমার এই জিও শিটের তেরফালে খরচ হয়েছে আপনার তিরিশ হাজার টাকা। যেহেতু হয়তো সিমেন্ট শিট লাগালে আমার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা যাইত। তো ধন্যবাদ, আজকের এই ভিডিও এই পর্যন্ত। আপনারা যদি সম্পূর্ণ আমার এই ঘরে কত খরচ হয়েছে বারোশো স্কোয়ার ফিটের ঘরটিতে যদি জানতে চান তাহলে কমেন্টে জানাবেন, আমি পুরো হিসাব আপনাদেরকে দেখাবো। এ টু জেড পুরো সম্পূর্ণ একটা হিসাব আপনাদেরকে আমি দেখাবো, যেগুলো আমি খাতা কলমে লিখে রাখছি। যে বর্তমান দুই হাজার পঁচিশ সালে আপনারা যদি একটি এক হাজার থেকে বারোশো স্কোয়ার ফিটের ঘর করে দেখেন কত খরচ হতে পারে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।